প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নমুখী প্রকল্পগুলো ঘরে ঘরে পৌঁছে দিতে সারা দেশব্যাপী যে বিকশিত ভারত সংকল্প যাত্রা শুরু করেছেন, তারই অঙ্গ হিসেবে সারা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্য জুড়ে এই কর্মসূচিটি পালিত হচ্ছে। তাই সোমবার পশ্চিম জেলার বামুটিয়া ব্লকের অন্তর্গত উত্তর লক্ষীলুঙ্গা গ্রাম পঞ্চায়েতে বিকশিত ভারত সংকল্প যাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা। এদিনের এই কর্মসূচিতে বিভিন্ন স্তরের সুবিধাভোগীদের হাতে নানা সামগ্রী সহ কৃষি সামগ্রী থেকে শুরু করে স্বসহায়ক দলগুলিকে আর্থিক সুবিধা তুলে দেন। কেন্দ্রীয় মন্ত্রীকে কাছে পেয়ে খুশি ব্যক্ত করেন গ্রামের মানুষ, বিশেষ করে মহিলারা আবেগে কেন্দ্রীয় মন্ত্রীকে জড়িয়ে ধরেন।
আজকে আমরা বিকশিত ভারত সংকল্প যাত্রা, বিকশিত ভারত সংকল্প যাত্রাতে বামুটিয়া ব্লকের অন্তর্ভুক্ত লক্ষীলুঙ্গা এবং উত্তর লক্ষীলুঙ্গা পঞ্চায়েতের যারা আমার শ্রদ্ধেয় নাগরিক, প্রিয় নাগরিকরা রয়েছেন, জনসাধারণ রয়েছেন, গণদেবতারা রয়েছেন, আপনাদের পঞ্চায়েতে আপনাদের ঘরে দেশের প্রধানমন্ত্রী, আপনার প্রধানমন্ত্রী মোদিজির গ্যারেন্টির গাড়ি, মোদিজির গ্যারেন্টির গাড়ি আপনাদের পঞ্চায়েতে এসে উপস্থিত হয়েছে। সেই উপলক্ষে আমরা লক্ষীলুঙ্গা এবং উত্তর লক্ষীলুঙ্গা পঞ্চায়েতের নাগরিকদের সম্মুখে আমরা গাড়ি মোদিজি পাঠিয়েছেন। আমার আধিকারিকরা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সবাই সম্মিলিত প্রচেষ্টা আমরা এই জায়গায় সমবেত হয়েছি। মঞ্চে উপস্থিত রয়েছেন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিলাদি, আমার দুইও পঞ্চায়েতের প্রধানরা রয়েছেন মৌসুমীদি, পার্বতীদি, অপর্ণাদি, কৃষ্ণদন্দা রয়েছেন আমার বিডিও সাহেব, এসডিএম সাহেব, বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট, পঞ্চায়েতের বিভিন্ন পঞ্চায়েতের মেম্বাররা এবং সুধী নাগরিকবৃন্দ, সবাইকে আমার প্রণাম। আজকে আমাদের জন্য আরেকটা বিশেষ দিন, ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির আজকে জন্মদিন, যেটা গরিব মানুষের, মানে ভারত সরকার যদি চেষ্টা করে সাধারণ মানুষকে তার সুবিধা পৌঁছে দিতে পারে, স্বাধীনতার প্রায় পঞ্চান্ন বৎসর পরে একমাত্র প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সেটা প্রমাণ করে দিয়েছেন। আমরা অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হওয়ার পরে আমরা গ্রামে গঞ্জে সাধারণ নাগরিক ভারতবর্ষের এই বামুটিয়ার লক্ষীলুঙ্গা থেকে দিল্লি পর্যন্ত, জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, কচ্ছ থেকে কামরূপ পর্যন্ত প্রত্যেকটা নাগরিক অনুভব করতে শুরু করেছি যে ভারত সরকার চেষ্টা করলে অনেক কিছু করতে পারে।
C N E T V, channel for news and entertainment.